নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য 2015 সালে রিলিজ হওয়া বাংলা শর্ট ফিল্ম অহল্যার এক্সপ্লেনেশন নিয়ে এসেছি। ফিল্মটি ডিরেক্ট করেছেন সুজয় ঘোষ আর এর IMDb rating 10-এর মধ্যে 8। মাত্র 14 মিনিটের এই ফিল্মটিতে মাত্র 4 জন অভিনেতা অভিনেত্রী রয়েছেন। ছোট হলেও ফিল্মটির horror আর thriller এলিমেন্টের জন্য আর এর ইউনিক স্টোরি লাইনের জন্য বেশ ভাইরাল হয়েছে। যারা এখনও দেখেননি তাদের বলবো অবশ্যই দেখে আসুন, কারণ এক্সপ্লেনেশনে ভরে ভরে স্পয়লার দেওয়া আছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। রামায়ণে আমরা দেবী অহল্যার কথা তো সকলেই পড়েছি। কিভাবে বৃদ্ধ মহর্ষি গৌতমের এই পরমা সুন্দরী স্ত্রী মহর্ষির আশ্রমে না থাকাকালীন দেবরাজ ইন্দ্রের ছল বুঝতে পেরেও তার সাথে সম্বন্ধ তৈরি করেছিলেন, আর কিভাবে মহর্ষির শাপে পাথর হয়ে যান, এই কথা তো আমরা সকলেই জানি। ফিল্মের প্রথম দৃশ্যেও ইন্দ্র সেন নামে একজন পুলিশ অফিসারকে দেখি, যিনি বৃদ্ধ প্রতিমা শিল্পী গৌতম সাধুর বাড়িতে ইনভেস্টিগেশনের জন্য এসেছেন। দরজায় কড়া নাড়লে দরজা খুলেন একজন খুব সুন্দর দেখতে একজন মহিলা। ইন্দ্র তাকে জিজ্ঞেস করে যে গৌতম বাবু বাড়িতে আছেন কিনা, আর সেই মেয়েটি বলে যে আছেন, আর তাকে ভেতরে আসতে বলে। আমরা দেখি যে ইন্দ্র কিন্তু মেয়েটার থেকে চোখ ফেরাতেই পারছিল না। ঘরে ঢুকতেই গৌতম বাবুর ডেস্কের ওপর সাজিয়ে রাখা কতগুলো জীবন্ত মানুষের মতো দেখতে কতগুলো ছোট ছোট পুতুল দেখতে পাই। বোঝা যায় যে গৌতম বাবু একজন মিনিয়েচার আর্টিস্ট, অর্থাৎ আসল মানুষের আদলে ছোট ছোট প্রতিমা তৈরি করেন। আকারে সেই প্রতিমাগুলো খুব ছোট হলেও মূর্তিগুলি হুবহু আসল মানুষের মতো দেখতে আর বেশ জীবন্ত মনে হয়। আর তার এই কাজের জন্য তিনি বেশ বিখ্যাতও ছিলেন। ঘরে ঢুকতেই আশ্চর্য রকম ভাবে তার মধ্যে একটি পুতুল ডেস্ক থেকে মাটিতে পড়ে যায়, আর মেয়েটি সেটি তুলে রাখতে যায় আর বলে এটা খুব রহস্যময় ব্যাপার যে ঘরে যখনই কোনো নতুন লোক আসে মূর্তিগুলি নিজে থেকেই পড়ে যায় মাটিতে। ইন্দ্র বলেন হয়তো ফ্যানের হাওয়ায় পড়ে গেছে। মেয়েটি এরপর তাকে চা অফার করে আর বসতে বলে। ইন্দ্র নোটিস করে যে নিখোঁজ লোকটির ব্যাপারে সে ইনভেস্টিগেট করতে এসেছে, ডেস্কে রাখা একটা পুতুল হুবহু সেই লোকটার মতো দেখতে। এতে সে ভীষণ অবাক হয় আর আরও একটা অদ্ভুত জিনিস সে দেখতে পায়, কাঁচের ছোট বাস্কের মধ্যে রাখা একটা পাথর। পাথরটা খুব সাধারণ দেখতে, কিন্তু কেন যে কাঁচের বাস্কে এভাবে সাজিয়ে রাখা আছে সে বুঝতে পারে না। আর ঠিক এই সময় আরও একটা পুতুল মাটিতে পড়ে যায়, আর ইন্সপেক্টর ইন্দ্র সেটি তুলে রাখতে যাবেন, ঠিক সেই সময় গৌতম সাধু ঘরে ঢোকেন আর একই কথা বলেন যে যখনই কোনো নতুন লোক আসে পুতুলগুলি মাটিতে পড়ে যায়। ইন্দ্র সেন বলেন যে হ্যাঁ, আপনার মেয়েও ঠিক সেই কথাই বলছিল। গৌতমবাবু মেয়ে কথাটা শুনে খুব অবাক হয়ে যান আর বলেন যে যিনি দরজা খুললেন তিনি তার মেয়ে নন, বরং তার স্ত্রী। তিনি বলেন যে প্রথমে দেখে সবাই এই ভুলটাই করে।
তিনি তার স্ত্রীকে বহুবার বলেছেন যে অন্য কাউকে খুঁজে নিতে, কিন্তু সে তার কথা শোনে না। মেয়েটিও চা নিয়ে ঘরে ঢোকে, আর এবারও ইন্দ্র তার থেকে চোখ ফেরাতে পারছিল না। তার ব্যবহারে ইন্দ্ররও মনে হচ্ছিল যে মেয়েটিও তাকে সিডিউস করার অর্থাৎ আকর্ষণ করার চেষ্টা করছে। এরপর মেয়েটি ঘর ছেড়ে উপরের তলায় চলে যায়, আর ইন্দ্র গৌতমবাবুকে অর্জুন নামে নিখোঁজ লোকটির ছবি দেখিয়ে জিজ্ঞাসা করেন যে তিনি তাকে চেনেন কিনা। গৌতমবাবু বলেন যে অর্জুন একজন মডেল ছিল আর তার আদলেই লাস্ট পুতুলটি তিনি করেছেন। ইন্সপেক্টর ইন্দ্র বলেন যে অর্জুন নিখোঁজ হয়ে গেছে, শেষ খবর অনুযায়ী অর্জুন গৌতমবাবুর সাথেই দেখা করতে এসেছিল। সেই কথা শুনে গৌতমবাবু বলেন যে অর্জুনের টাকার দরকার ছিল, তাই সে মডেল হওয়ার এই কাজটা নিয়েছিল। কিন্তু অর্জুনের অনেকের কাছে প্রচুর ঋণ ছিল, আর তাই তিনি তাকে তার ম্যাজিক পাথরটি দেখিয়েছিলেন। এই বলে তিনি কাঁচের বাস্কে রাখা পাথরটি ইন্দ্রের সামনে এনে রাখেন আর বলেন যে এই পাথরটা ছুঁয়ে যার কথা ভাববেন ঠিক তার মতোই দেখতে হয়ে যাবে, অর্থাৎ নিজের রূপ পরিবর্তন করতে পারবে। তার মনে হয় অর্জুন ঋণ আর দেনার থেকে বাঁচতে পাথরটার সাহায্যে সত্যি রূপ পরিবর্তন করে ফেলেছে আর এখন একজন অন্য পরিচয়ে বেঁচে আছে। স্বাভাবিকভাবে ইন্সপেক্টর ইন্দ্রর এই গল্পে বিশ্বাস হয় না, আর তার সন্দেহ হয় যে অর্জুনের নিখোঁজ হওয়ার পিছনে নিশ্চয়ই গৌতমবাবুর হাত আছে, আর তাই তাকে তিনি অ্যারেস্ট করার চেষ্টা করেন। গৌতমবাবু কিন্তু নির্বিকারভাবে বলেন যে যদি তার বিশ্বাস না হয় তাহলে সে পাথরটা হাতে নিয়ে নিজে পরীক্ষা করে দেখতে পারে। গৌতমবাবুর স্ত্রী তার ফোনটি ফেলে রেখেই চলে গেছিল, তাই তিনি শুধু পরীক্ষা করার জন্য ইন্দ্রকে বলেন যে পাথরটি হাতে নিয়ে গৌতমবাবুর রূপ ধরে সে ফোনটা উপরে তার স্ত্রীর কাছে যেন পৌঁছে দিয়ে আসে। যদি তার স্ত্রী তাকে দেখে চিনতে না পারে তাহলে তাকে বিশ্বাস করতেই হবে যে সত্যিই পাথরটার অলৌকিক ক্ষমতা রয়েছে। প্রথমে মানতে না চাইলেও ইন্দ্র পাথরটা হাতে নেয় আর ফোনটা দিতে উপরে যায়। গৌতমবাবুর স্ত্রীর ঘরে ঢুকে আয়নায় নিজেকে দেখে সে চমকে ওঠে আর দেখে যে নিজের চোখে আগের মতো দেখতে থাকলেও আয়নার প্রতিবিম্বে সে হুবহু গৌতমবাবুর মতোই দেখতে আর ওই রকমই পোশাক আশাক পরে রয়েছেন। গৌতমবাবুর স্ত্রীও তাকে চিনতে না পেরে হাত ধরে তাকে কাছে টেনে নেয় আর বলে যে পুলিশের কাজ মিটিয়ে তাড়াতাড়ি যেন সে উপরে উঠে আসে। ইন্দ্র তাকে এত কাছে পেয়ে আর তার ইঙ্গিত বুঝতে পেরে সে এই সুযোগের ব্যবহার করবে বলে ঠিক করে। তাই সে সিঁড়ি দিয়ে নেমে আসতে গেলেও আসে না আর আবার গৌতমবাবুর স্ত্রীর ঘরে ঢুকে পড়ে। আর গৌতমবাবুর স্ত্রীও তাকে আবার জড়িয়ে ধরে আর এরপরই সব অন্ধকার হয়ে যায়। যখন ইন্দ্রর চোখ খোলে তখন সে নিজেকে অত্যন্ত একটা সংকীর্ণ অন্ধকার জায়গায় পায়। তার মনে হচ্ছিল যে সে কোনো কফিনের মধ্যে রয়েছে। সে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে আর হাত পা নাড়ানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই নড়তে চড়তে পারে না। সে গৌতমবাবুর গলার আওয়াজও শুনতে পায় আর শুনে বুঝতে পারে যে গৌতমবাবুর ঘরে আবার কোনো নতুন লোক এসেছে, যাকে তিনি একটা মিউজিয়াম মতো তৈরি করার প্ল্যান বলছিলেন, যেখানে তিনি তার তৈরি পুতুলগুলোকে প্রদর্শন করতে পারেন।
নতুন লোক এসেছে বুঝতে পেরে জোরে জোরে ইন্দ্র সাহায্যের জন্য চিৎকার করতে থাকে আর প্রাণপণে নড়াচড়া করার চেষ্টা করতে থাকে। আর এর ফলে সে অনুভব করে যে সে কোনো উঁচু জায়গা থেকে মাটিতে পড়ে গেছে। আচমকাই একটা হাত এসে তাকে চেপে ধরে আর তুলে নেয়। আর সে চোখের সামনে গৌতমবাবুর স্ত্রীকে দেখতে পায়, যাকে আকারে তার প্রকাণ্ড বলে মনে হচ্ছিল। সে তাকে আবার আগের জায়গায় রেখে দেয়। এইবার ইন্দ্র বুঝতে পারে যে সেও আসলে গৌতমবাবুর ডেস্কের ওপর রাখা ছোট পুতুলগুলির মধ্যে একটা হয়ে গেছে। বুঝতে পেরে সে ভয়ে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তার গলার আওয়াজ শুনতে পায় না। আর এখানেই শেষ হয়ে যায় ফিল্মটি। রামায়ণে অহল্যা ইন্দ্রের ছলনা বুঝতে পেরেও তার সাথে সম্পর্ক তৈরি করে। তার জন্য মহর্ষি গৌতম দুজনকেই শাপ দেন। এতে তিনজনেরই জীবন নষ্ট হয়ে যায়। অহল্যা পরে যদিও নিজের ভুল বুঝতে পেরে ভগবান রামের করুণায় শাপ থেকে মুক্ত হন। দেবরাজ ইন্দ্র যদি নিজের লালসা নিয়ন্ত্রণ করত আর মহর্ষির সম্পর্ককে সম্মান করত, তাহলে হয়তো এইরকম হতো না।
হুম।
গল্পে গৌতম সাধু আসলে মহর্ষি গৌতম আর তার সুন্দরী স্ত্রী আসলে অহল্যা। গল্পে যে পুরুষই তার স্ত্রীকে কুদৃষ্টিতে দেখে আর এই সুযোগ নেওয়ার চেষ্টা করে, তাকেই তিনি পুতুল বানিয়ে দেন। আর এও ভালোভাবে বুঝতে পারা যায় যে তার স্ত্রী অহল্যাও এই কাজে তাকে সাহায্য করে। তাহলে আজকে এইটুকুই, আবার ফিরে আসবো কোনো নতুন গল্প নিয়ে। আশা করি সবার খুব ভালো লেগেছে এক্সপ্লেনেশনটি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। Stay tuned, good night.